আপনি দেখছেন Padma news twenty four dot কমের সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Afsana Ivy. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সাবেক আইজিপি বেনজির আহমেদ দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরে আসতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিদেশে গেলেও আইন চলবে নিজস্ব গতিতে। একদিন না একদিন বেনজিরকে বিচারের মুখোমুখি হতেই হবে। রোববার দুপুরে ঢাকার ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের বিষয়টা দুদক তদন্ত করছে। মামলা বা গ্রেফতার সব আইনি পন্থায় হবে। সরকার দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কোনো ব্যবস্থা নেবে না বলেও জানান তিনি। কাদের বলেন, ব্যক্তি দুর্নীতি করতে পারে, কিন্তু সরকার দুর্নীতিবাজকে কিভাবে দেখছে সেটা মূল বিষয়। ছাত্রীকে প্রলোভন ও ধর্ষ/ণের অভিযোগে খন্দকার মুশতাক আহমেদ ও অধ্যক্ষ ফাউজিয়া রাশিদের বিরুদ্ধে দায়ের করা মামলায় চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে Police Bureau of Investigation P B I. প্রতিবেদনে তাদেরকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে মুশতাক ঢাকার মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির দাতা সদস্য এবং ফাউজিয়া রাশেদি ওই কলেজের অধ্যক্ষ। সম্প্রতি মামলার তদন্ত সংস্থা পিবিআই আদালতে এই প্রতিবেদন দাখিল করে। এরপর চূড়ান্ত এই প্রতিবেদনের ওপর রোববার আদালতে শুনানির জন্য ধার্য ছিল। তবে মামলার বাদী ওই ছাত্রীর বাবা পিবিআই এর দেওয়া প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দাখিল করবেন বলে আদালতকে অবহিত করেন, যার কারণে আদালত তেরো জুন চূড়ান্ত প্রতিবেদন বিষয়ে অধিকতর ও নারাজি বিষয়ের জন্য তারিখ ধার্য করবেন। সাধারণত হাতের আঙুল দিয়ে কম্পিউটারের কিবোর্ডে টাইপ করা হয়, কিন্তু কেউ কেউ কৌতূহলের বশে বা শারীরিক প্রতিবন্ধকতার কারণে এক্ষেত্রে পায়ের আঙুল ব্যবহার করে। তবে কেবল কৌতূহলের বশেই এবার এক ভারতীয় হাত ও পায়ের বদলে নাক দিয়ে কিবোর্ড টাইপ করে বিশ্ব রেকর্ড করেছেন। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে জানায়, শুক্রবার ভারতীয় নাগরিক বিনোদ কুমার চৌধুরী টানা তৃতীয়বারের মতো নিজের করা পূর্বের সব বিশ্ব রেকর্ডকে ছাড়িয়ে দ্রুততম সময়ে নাক দিয়ে টাইপ করে অবাক করেছেন বিশ্বকে। প্রতিবেদনে বলা হয়, বিনোদ কুমার এর আগেও একইভাবে কিবোর্ডে টাইপ করে বিশ্ব রেকর্ড করেছেন। দু হাজার তেইশ সালে তিনি প্রথমবারের মতো নাক দিয়ে টাইপ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। সে সময় কিবোর্ড তার টাইপের গতি ছিল সাতাশ দশমিক আট সেকেন্ড। ঢাকাই সিনেমার গণমানুষের নায়ক মান্না দুযুগেরও বেশি সময় বাংলা চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন তিনি। ক্যারিয়ারে একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন মান্না, যা আজও দাগ কেটে আছে সিনেমা প্রেমীদের মনে। কিন্তু জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় মান্না দু হাজার আট সালে সতেরো ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। প্রয়াত এ জনপ্রিয় নায়কের একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস এবার তিনি নাম লেখাতে যাচ্ছে রূপালী পর্দায়। ঢালিউড সিনেমায় নায়ক হয়েই হাজির হবেন তিনি। চলতি বছরে ঢালিউডে পা রাখছেন সিয়াম, বিষয়টি নিশ্চিত করছেন তিনি নিজেই। চলচ্চিত্রে আসা প্রসঙ্গে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা তাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন, তার জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছেন।
টি টোয়েন্টি বিশ্বকাপ মানেই ব্যাটে বলে চার ছক্কার ফুলঝুরি। ইতোমধ্যেই শুরু হয়েছে এই আসর। এবারের আসর থেকে বিদায় নিতে পারেন বেশ কয়েকজন ক্রিকেটার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
টি টোয়েন্টি মানেই ব্যাটে বলে উত্তাপ ছড়ানো। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বমঞ্চে উত্তাপ ছড়াতে তরুণ ক্রিকেটারদের ওপরই ভরসা রাখে দলগুলো। তবে এর মাঝেও বুড়ো হাড়ের ভেলকি দেখাতে মুখিয়ে রয়েছেন বেশ কয়েকজন ক্রিকেটার। লাল সবুজ জার্সিতে এবারের বিশ্বকাপটি শেষ আসর হতে পারে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের। দেশ সেরা অলরাউন্ডার সাকিব একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যিনি টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর থেকে টাইগারদের প্রতিনিধিত্ব করছেন। সাঁইত্রিশ বছরের সীমানা পেরোনো মিস্টার পঁচাত্তর ছত্রিশ ইনিংসে সাতচল্লিশ উইকেট নিয়ে অবস্থান করছেন। সীমিত ওভারের বিশ্ব আসরের উইকেট শিকারীদের তালিকায় সবার শীর্ষে। ব্যাট হাতে করেছেন সাতশো বিয়াল্লিশ রান। এবারের আসর থেকে টি টোয়েন্টি আন্তর্জাতিক অধ্যায়ের ইতি টানতে পারেন এই অলরাউন্ডার। সবচেয়ে প্রবীণ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিষেক হলেও আটত্রিশ বছর বয়সী এই ব্যাটিং অলরাউন্ডার খেলেছেন মাত্র ছাব্বিশ ম্যাচ, যেখানে ব্যাট হাতে তার সংগ্রহ তিনশো তেষট্টি রান আর বল হাতে নিয়েছেন আট উইকেট। সাইলেন্ট কিলার খ্যাত এই অলরাউন্ডার টি টোয়েন্টি ব্যাটের ঝলক বিশ্বকাপের পর হয়তো আর দেখা যাবে না। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের অন্যতম সফল খেলোয়াড় ভারতের সাঁইত্রিশ বছর বয়সী অধিনায়ক রোহিত শর্মা, পঁয়ত্রিশ বছর বয়সী বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজার জন্য এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে শেষ আসর। বর্তমান বিশ্বকাপ জয়ী ইংল্যান্ডের ছত্রিশ বছর বয়সী অলরাউন্ডার মঈন আলী ও অস্ট্রেলিয়ার আটত্রিশ বছরের ওপেনার ডেভিড ওয়ার্নারও রয়েছেন টি টোয়েন্টিকে বিদায় জানানোর সম্ভাব্য তালিকায়। এবারের বিশ্বকাপই হতে পারে গ্লেন ম্যাক্সওয়েলের শেষ বিশ্বকাপ, যদিও অজিদের স্কোয়াডে তার থাকাই নিয়ে শঙ্কা ছিল। জাতীয় দলে অনিয়মিত হলেও এবার বিশ্ব আসর মাতাবেন টি টোয়েন্টির ফেরিওয়ালা আন্দ্রে রাসেল। তবে বৈশ্বিক এই মহারণের পর ক্যারিবিয়ানদের জার্সিতে তাকে দেখতে পাওয়ার সম্ভাবনা কম। বিশ্বমঞ্চের লড়াই দিয়ে বিদায় বলতে পারেন দক্ষিণ আফ্রিকার Quinton de Kock, David Miller ও আফগানিস্তানের মোহাম্মদ নবিরাও। Shamsuzzahan, Padma news.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।